This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরজিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রায় ছশো পিজিটি ইন্টার্ন ও হাউস স্টাফদের কর্মবিরতি শনিবার অষ্টম দিনে পড়ল। একদিকে এখনো পর্যন্ত নিজেদের অবস্থানে অনড় আন্দোলনকারীরা, অন্যদিকে এদিন থেকে ওই ঘটনার প্রতিবাদে এবং কর্মরত মহিলা চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় সুরক্ষা আইন আনার দাবিতে কর্মবিরতির ডাক দিয়েছে দেশের সর্ববৃহৎ চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। এই অবস্থায় চরম ভোগান্তিতে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা করাতে আসা রোগী থেকে তাদের আত্মীয় স্বজন প্রত্যেকেই। এদিন সকাল থেকে দক্ষিণবঙ্গের অন্যতম এই সরকারি চিকিৎসা কেন্দ্রের আউটডোর পরিষেবা বন্ধ থাকায় বাড়ি ফিরে যেতে হচ্ছে প্রত্যেককেই, ফলে চরম দুর্ভোগের শিকার বলেই তারা জানিয়েছেন।
সমস্যার মধ্যে পড়েছি। আমি সিমলাপাল থেকে আসছি। এখানে আমার অ্যাপেন্ডিসাইটের একটু অসুবিধা, সেই জন্য এসেছিলাম। এসে দেখছি আউটডোর বন্ধ আছে। খুব সমস্যায় পড়েছি আমি। এটা নিয়ে আজ ছ মাস এই গোবিন্দনগরে দেখানো হচ্ছে। ডাক্তাররা বললো যে ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। আমি এসেছিলাম, আজকে ডেট ছিল, কিন্তু এসে দেখছি যে আউটডোর বন্ধ। খুব সমস্যার মধ্যে পড়েছি। বন্ধ থাকে, আমি ওষুধও শেষ হয়ে গেছে, খুবই সমস্যার মধ্যে পড়বো। আর এখানে যে কম পয়সার ওষুধ দোকান, সেটাও বন্ধ আছে। কোনো রকম সহযোগ সুবিধা পাচ্ছি না।
অসুবিধার মাধ্যমে ওই যে দেখানো হলো না, চিকিৎসা হলো না, ডাক্তার নাই, তখন ডাক্তার নাই, তিন দিন ডাক্তার পাইনি। আজকে টিকিট করেছি, ডাক্তার নাই, বলছে ডাক্তার নাই, প্রাইভেটে দেখাচ্ছে, পয়সা পাতি চাই। হুম, গরিব মানুষ, তার লাগিয়ে।
ডাক্তার নেই, বসে নেই অনেকটাই। এত দূর থেকে মানে খরচা করে এসছি এখানেও, মানে দুবার, মানে আগের সপ্তাহে এসছি, আবার এই সপ্তাহে ডাক্তার মিলছে না, বাড়ি ফিরে যেতে হবে। দু সপ্তাহ, আগের সপ্তাহে একবার এসেছিলাম, এরকমই ঘুরে গেছি, আবার এই সপ্তাহে এলাম, এবারও মানে আজকে করেছিলেন? হ্যাঁ, টিকিটটা, হ্যাঁ টিকিট।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.